আব্দুল্লাহ আল মামুন সাংস্কৃতিক জগতের একজন উজ্জ্বল নক্ষত্র।
আমি আসবো না আপনার ওখানে আজকে, ফিরে
আহা,
আসলে সময় বোঝে নাই।
এই কারণে বেশি দিন থাকে না, ভারপ্রাপ্ত, ভারমুক্ত হয়ে যায়।
3 মিনিটে মাননীয় স্পিকার কিছুই হয় না, ওই মেয়ে মহিলা নার্ভাস হয়ে যায় 3 মিনিটে। আর নারীর এত ক্ষমতায়নে কি যে কষ্টে আছি এই দেশের মধ্যে। আপনি স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী স্পিকার, বিরোধী দলের নেত্রী স্পিকার, আরেকজন রাজপথে ওই সে মানে সেও নেত্রী, আমার ঘরের মধ্যে আমার ওয়াইফ, সেও কি যে জ্বালা যন্ত্রণা হচ্ছে মানুষ স্পিকার বলে ভাষা প্রকাশ করা যায় না। এই জাতীয় সংসদে যারা আছে এরা কিন্তু কেউ কিছু বলে না, খালি প্রশংসা করে যাচ্ছে। প্রত্যেকজন কষ্টে আছে মাননীয় স্পিকার, প্রত্যেক ব্যক্তি কষ্টে আছে মাননীয় স্পিকার।
সন্ধিক্ষণে দাঁড়িয়ে আপনি আমাকে বাজেট আলোচনায় অংশগ্রহণের সুযোগ দিয়েছেন এবং এই সংসদের প্রথম একজন, ও সরি সরি সরি, ভুল হয়ে গেছে, সুযোগ সেজন্য আপনাকে ধন্যবাদ। আমি হ্যাঁ মাই সবসময় আমি বাজেটের আলোচনা শুরুতে শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করছি।
আমি মাইক থেকে অনেক দূরে, তাই শোনা যাচ্ছে না।
ভাই, আমি ঠিক হয়ে যাবো, হচ্ছে না গো, আমি তো দাঁড়িয়ে আছি স্টেজে, কেন হচ্ছে? এই বাজেটের আলোচনা শুরুতে শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করছি সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি, আমাদের জাতির মুক্তি সংগ্রামের অগ্রদূত, স্বাধীন।
এখন বেটার।
আবারও আমাদের শ্রদ্ধেয় যে আলমগীর সাহেবকে এবং ফরিদুর রাজা সাগর সাহেবকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
এই স্বাধীনতার মাসে আমরা তিলকওয়ালি মুখ্যমন্ত্রী Khaleda জিয়াকে এক মুহূর্ত ক্ষমতায় দেখতে চাই না। এই কথা বলে আর এক মুহূর্ত তিলকওয়ালি মুখ্যমন্ত্রী Sheikh Hasina কে ক্ষমতায় দেখতে চাই না। এই কথা বলে।
একটু ধারাবাহিক কমে দিবেন না?
আমি নাম বলবো না, একজনকে জিজ্ঞেস করেছিলাম, ভাই আইন শৃঙ্খলায় যারা নিয়োজিত, নাম বললে চাকরি থাকবে না। আরে শালার পুতেরা চুপ থাক। উনি বললেন আল্লাহর কাছে, ওই শালার পুতেরা, শালার পুতেরা, আরে বাড়াই হয় না, আল্লাহর কাছে বিচার রইল। ও ভাই স্লোগান দিয়েন না, এবং স্লোগান দিবি মেরাম, এবং এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না। যার আই তুমি ঠিক সুদাও কেন শালার পুত ভোট দেন না আবার ঠিক সুদাও। সবাই হাত তোলেন। ওই শালার পুতেরা মুনাজাত কর, মুনাজাত ধর, আর ওই ঘুরে শালার পুতেরা মুনাজাত ধর। মাইক আনতে বলছেন, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম আওয়ামী সন্ত্রাসীদের সাথে। ওই ওই এটা করে কোনোদিন মনে মনে খুবই শালা কলেমা তয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা সবাই বাড়ি যান, শনিবার হরতাল হরতাল হরতাল।
আমরা দেখেছি উনি একজন বক্তা, শুধু সাংবাদিক ছিলেন। সাংবাদিক হলে তিনি একজন নাগরিক, তিনি একজন রাজনীতিবিদ ছিলেন, রাজনীতির দর্শন ছিলেন।
আমি পথ খুঁজি না তো কত মনে খুঁজে, যা বুঝে না বুঝে না বুঝে তা বুঝে। আমি পথ খুঁজি না তো কত মনে খুঁজে, যা বুঝে না না বুঝে তা বুঝে। আমার চতুর্পাশে সব গতিহীন তারা।
সাধারণের মতো আর পাঁচটা গায়ে হলুদের অনুষ্ঠান নয়, এই গায়ে হলুদে রয়েছে আলাদা চমক। চিরকুমারের তকমা ঝেড়ে ফেলে অবশেষে মন্ত্রী গায়ে হলুদ ছোঁয়ালেন। ৬৭ বছর বয়সী রেলমন্ত্রী জীবনসঙ্গী হতে যাচ্ছেন ২৯ বছর বয়সী হনুফা আক্তার রিক্তা।
প্রদীপ খানি জালি থাকবে, আমায় ভালোবাসবে। ফেসবুক তো ব্যবহার করবো না, এটা তো বুঝছো। আর এই বয়সে তোমরা প্রেম করে সময় নষ্ট করো না।
তুই মনে কর যে তুই শামীম ওসমান দেখে সারা Bangladesh এ তুই কিছু হয়ে গেছিস?
একটু দায় আছে আমার, এখানে একটু দায় আছে আমার, একটু দায় আছে।
কারণ এরকম
কাপড় তুলে কথা বলে। আর একটা খারাপ কথা বললে এখানে কিন্তু সমস্যা হবে।
আমি যা করবো নারায়ণগঞ্জে যে
কাপড়টা তুলে কথা বলো, অর্ধেক তুলে কথা বলে, গালি দেয়, দেখবেন গালি।
এই 1000 টাকা তার লাগে তার ফিসের জন্য, তার বইয়ের জন্য, তার খাওয়ার জন্য, তার চলাফেরা ট্রান্সপোর্টের জন্য। দিনে 1000 টাকা খরচ করে। আর আমি তার কাছ থেকে কত চাচ্ছি? 75 টাকা। এই 1000 টাকার মধ্যে আমি তাকে বলছি যে আমাকে 75,000 টাকা দাও, এটি হচ্ছে ভ্যাট।
আপনি তো জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী তার ভিতরে একটা সরলতা কাজ করে এবং একটা বিশেষ মধ্যে দেখা যায় যে অনেকের সাথে তিনি গান শুরু করেন, আলাপ আলোচনা, পারিবারিক একটা আবহর সৃষ্টি করেন, এইরকম একটা ঘটনা। তো ওয়েস্ট লেকের ওই পরিবেশে গিয়ে হঠাৎ করে তার কি মনে হলো, তিনি বললেন যে একটা বাঁশি ম্যানেজ করো তো। তো সামহাও একটা বাঁশি ম্যানেজ করা, তোমরা তিনজন দৌড় দিবে, দৌড়ে যে ফার্স্ট হবে তাকে আমি মন্ত্রী বানাবো। এখন যেহেতু প্রধানমন্ত্রী বলেছেন, ওবায়দুল কাদের, আপনার সাবের হোসেন চৌধুরী অনেক যেহেতু কমপ্লাই করতে হয়, ওনারাও দৌড় দিলেন। কিন্তু Abul Hossain took it very seriously, সে জোরে দৌড় দিলেন এবং দৌড় দিয়ে সত্যি সে ফার্স্ট হলো। এসে সে প্রধানমন্ত্রীকে বলতেছে যে আপনি আমাকে কমিটমেন্ট করেছেন আমাকে মন্ত্রী বানাতে হবে এবং যোগাযোগ মন্ত্রী। প্রধান পরে সেই জিনিসটা আবার তাকে সেদিন থেকে কমিটমেন্ট নিয়ে আসছে এবং তাকে সেটা উনি সেটা আবার তাকে স্মরণ করেছে মাননীয় প্রধানমন্ত্রীকে। এই হলো তার যোগাযোগ মন্ত্রী হওয়ার সত্যিকার ইতিহাস। এর বাইরে যে সমস্ত কথাবার্তা বলেন
এইভাবেই উনি হলেন দৌড় মন্ত্রী।
বললাম, কারণ আমরা দেখেছি এই পরিসংখ্যানগুলি বারবার না বলা হয় বাংলাদেশের বেশ গরিবের মধ্যে বৈষম্য।
জাতীয় সংসদের রীতি অনুযায়ী অধিবেশনের সমাপনী দিনে সংসদ নেতার আগে বক্তৃতা করেন বিরোধী দলীয় নেতা। রওশন এরশাদের বক্তৃতা ছিল বেশ দীর্ঘ। টানা ৬ ঘণ্টার বৈঠক আর ইফতারেরও বেশি দেরি নেই, তাই স্লিপ দিয়ে মনে করিয়ে দেন পাশে বসা এইচ এম এরশাদ। রওশন এরশাদ তখন বলেন, আজ এখানে সবাইকে আমি ইফতার খাওয়াবো। এর আগে তিনি জানান, সোমবার প্রধানমন্ত্রীর ইফতার পার্টিতে যোগ দিতে তিনি বেরিয়েছিলেন, কিন্তু গণভবনের কাছাকাছি এসেও শেষ পর্যন্ত পৌঁছতে পারেননি।
আজান পড়ে গেলে তখন আমাদের ফিরে যেতে হলো, কারণ আজান পড়ে গেছে তখনই। 50টা গাড়ি ছিল আগে, ওই 50টা গাড়ি সরে যেতে যেতে আমাদের গেটে বসতে বসতে তখন তো আমার মনে হয় তারাবির নামাজের সময় হয়ে যাবে। আপনি রাতে বের হয়ে দেখেন মানুষ কিভাবে জীবনযাপন করছে। এই আপনি বস্তিগুলোতে দেখেন, আপনি রাতেবেলা বোরখা পরেই বের হন। হ্যাঁ, আমি আপনাকে অনুরোধ করবো মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করতেছি, আসলে আপনি দেখেন তাহলে ধারণা হবে।
সমাপনী বক্তব্যে জবাব দিতে গিয়ে বোরকা নিয়ে কথা না বললেও ট্রাফিক জ্যামে পড়া বিরোধী দলীয় নেতার উদ্দেশ্যে কিছু কথা বলেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
যানজট মানুষের অর্থনৈতিক উন্নতি যত হচ্ছে, গাড়ি ক্রয় করাও বাড়ছে। যেমন এই আপনারাই ধরেন না, এরশাদ সাহেব উনি আসলেন আমার ইফতার পার্টিতে, আপনি আসতে পারলেন না, কিন্তু আপনারা দুজন যদি একটা গাড়িতে আসতেন তো সময় মতো পৌঁছাতেন। বিরোধী দলের নেত্রী, আপনি নিজেই বিবেচনা করে দেখেন যে এই দুইখানা গাড়ি, তার মানে যানজট আর একটু বাড়লো, আর একখানা গাড়ি হলে যানজট একটু কমতো। এভাবে সবাই যদি বিবেচনা করে চলে তাহলে তো যানজট একটু কমানো যায়।
দেশের উন্নয়নে বিভিন্ন পদক্ষেপের বর্ণনা দিয়ে প্রধানমন্ত্রী আশা করেন, নগরবাসী এভাবে সহায়তা করলে যানজটের মতো অনেক সমস্যারই সমাধান হতে পারে।
আলাদা টাকার ব্যবস্থা
Sanjay Chaki, Channel I, Dhaka.
শিক্ষা অবৈতনিক জাতির পিতা করে দিয়ে গিয়েছে।